নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। অনেকেই তো চিংড়ি ভাপা খেয়েছো, কিন্তু কুমড়ো ভাপা খেয়েছো? যাদের চিংড়িতে অ্যালার্জি আছে তারা হ্যাঁ বলতেই পারো পনির ভাপা খেয়েছি, কিন্তু একবার কুমড়ো ভাপাটা খেয়ে দেখবে। অবশ্যই তার জন্যে কুমড়ো লেগেছে, কুমড়োটা কুড়ে নিয়েছি, অতটা কুমড়ো নিইনি, কিছুটা কম নিয়েছি। আর নারকোল কোড়া নিয়েছি, ভাপা যেহেতু নারকেল কোড়া তো লাগবেই। চলো নারকেল কোড়া আর কুমড়ো কুড়ে নিয়েছি, সেইটা একসাথে রেখে দিলাম। এইখানে আমি শিলনোড়ার মধ্যে সাদা সর্ষে আর কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি। অবশ্যই তোমাদের যেরকম ঝাল খাবে সেই আন্দাজে লঙ্কাটা নেবে। সেটা শিলে পিষে নিচ্ছি। শিলে পিষছি কারণ বেশি জল থাকলে অসুবিধা আছে, সেই জন্যে শুকনো করে পেশার জন্যেই একদম শিলে খুব সুন্দরভাবে পিষে নিচ্ছি আমি। এইভাবে একবার কুমড়ো ভাপা করে বা খেয়ে দেখবে। যারা চিংড়ি ভাপা খেয়েছো তাদের চিংড়ি ভাপা তো খেতে ভালোই লাগে, কিন্তু কুমড়ো ভাপা এতটাই টেস্টি হয় চিংড়ি ভাপাকে হার মানিয়ে দেবে। চলো একবার অবশ্যই ট্রাই করে দেখবে, না খেলে বুঝবে না। আর সত্যি দুর্দান্ত খেতে হয়। আর এইভাবেই কুড়ে করবে। এখানে সর্ষেটা বাটা হয়ে গেছে, ভালো করে তুলে নিচ্ছি বাটিটার মধ্যে। যতটা সম্ভব ভালো করে শুকনো করে তুলে সব সর্ষে বাটাটাই নিয়ে নিলাম এর মধ্যে। তার মধ্যে দিয়ে দিলাম আন্দাজ করে লবণ। লবণ না দিলে স্বাদ তো হবে না। আর বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে ভালো করে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। একদম ভালো করে মেখে নিতে হবে যাতে সম্পূর্ণ জিনিসটার মধ্যে লবণ, সর্ষে এবং নারকেল কোড়া সব একসাথে মিশে একাকার হয়ে যায়। এরপরে একটা বাটির মধ্যে এইভাবে দিয়ে দেবো। তোমরা এতে কাঁচা লঙ্কা চিড়ে ওপর থেকে দিতে পারো। আর এখানে আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি বেশ খানিকটা করে।
আর এখানে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, আর এখানে অল্প একটু ভিনিগার দিয়ে দিলাম জলের মধ্যে, যাতে ওই যে কড়ার মধ্যে দাগ না হয়। টিফিন কৌটোটা বসিয়েছিলাম, দেখছিলাম ডুবে যাচ্ছে, তাই ওই বেডটা দিয়ে টিফিন বক্সটা দিয়ে দিলাম, না হলে টিফিন বক্সের ভেতরে জল ঢুকে যেতে পারে, সেই জন্যে ঢাকনা দিয়ে। আর এইখানে 10 মিনিট ভালো করে ফুটিয়ে বের করে নিয়েছি। দেখতে খুব একটা দারুণ লাগছে আমি বলবো না, কিন্তু খেতে দারুণ হয়েছিল। একবার অবশ্যই ট্রাই করো। আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন।